আসসালামু আলাইকুম গাইস, এত সুন্দর একটা জায়গায় আমাকে আমার হাজব্যান্ড ঘুরতে নিয়ে গিয়েছিল এবং সাথে অবভিয়াসলি আমার রাজকন্যাও আছে। সত্যি আমি এখানে ফার্স্ট টাইমের জন্য গিয়েছিলাম। এই রেস্টুরেন্টটা আমার খুব ভালো লেগেছে। এটা সাবদি বাজারের এখানে river view restaurant, Friends river view restaurant. এখন আমরা মা মেয়ে একটু দুষ্টুমি করছিলাম, নিজেদের ভিডিও করছিলাম। এটা যে কিভাবে কুইক ভার্সন হয়ে গেল আমরা নিজেও জানি না। হ্যাঁ, খুব মজা পাচ্ছিলাম আমরা। আর এদিকে তার বাবা মেনু নিয়ে এসেছে, বলছে কি খাবে, কিন্তু কম প্রাইজের মধ্যে খাবা। কিপটামি করতেছে, দুষ্টুমি করতেছে, আর আমি বলতেছি এত কিপটামি করো না, কিপটামি করো না। মেয়েও বলতেছে বাবা বাবা, কিন্তু সে কিপটামিই করতেছে। বাট আমি নাছোড় বান্দা কি আর ছাড়ি, তাই নিজের ফেভারিট কিছু অর্ডার দেওয়ার জন্যই মেনুটা দেখছিলাম। তারপর আর অবশেষে কি ফুচকা আর হচ্ছে চিকেন শার্মা অর্ডার দিলাম। এখন আমার রাজকন্যাটার একটু সিঙ্গেল ভিডিও নিলাম। ও ও বসে আছে, বললাম যে পোস্ট নিতে, ও পোস্টের কিছু বুঝে না, তারপর ও পাকনামি করে। <laughs> আমাদের খাবার চলে এসেছে, ফুচকা, ইয়ামি চিকেন শর্মা। আর লাস্টের ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এ হলো সুন্দর প্লেস।